হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি আপনারাও ভালো আছেন। এই যে আবুল মামার বাইক সেন্টারের হোটেলে প্রতিদিন এইভাবে ইফতার হয়, অনেক লোকজনে আসে, সুস্বাদ ভালো এই কারণে আসে। হ্যাঁ মামা, হ্যাঁ, সব দিকই করবো। এই যে আমার মামারা শখ করে কুড়ি সংবাদ পাচ্ছে, ভিডিও দেখছে, চলে যাচ্ছে। আরে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মুট্টি লিয়ে যাচ্ছে, দেখেন সত্য করে করছে, দেখেন এই বন্ধু বান্ধবেরা এই নিয়ে আসে। হাই সর, হ্যাঁ, নতুন হলে আবুল মামার পক্ষ থেকে অবশ্যই কমিশন ছাড় থাকে ভালো। আপনারা আসবেন, এইভাবে আসবেন খুশি। আর মাত্র 14 দিন, হ্যাঁ? আসবেন তো? জি, খাবার খাইতে নাকি ভালো বাবা? অসংখ্য ধন্যবাদ আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে। বাবা, আপনারা কি প্রতিদিন ইফতারি জায়গায় করেন? আমার ইফতারি কি মান সম্বন্ধ আছে বাবা? অসংখ্য ধন্যবাদ। এই মামারাও খায়, আপনারা আসবেন, টেনশনের কোনো কিছুই নাই। আসবেন, খাবেন, টাকা পয়সা না থাকলে চলে যাবেন, টাকা না দিয়ে যাবেন না, কম থাকলেও দিবেন, বাধাবাধি নাই। আমি আবার অন্য জগতের লোক। হ্যাঁ, সবাই আসে, এদের স্যারেরা কাম কাজ করে, আমার এলাকার লোক প্রতিদিন এইভাবেই খায়, সত্য দিনের সেরে এই লোকেগুলো। হ্যাঁ, অবশ্যই আপনারা আসবেন না। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
বাড়িতে দিলে 5:15 বাজে।
আছে, সব আছে, সব। এই রে, এক কেজি দুধ দাও তো।